আজকে এর জবাব যদি আমাদেরকে দিতে হয়, এই অন্যায় অত্যাচারের, আপনাদের সাথে যে অন্যায় হয়েছে, আমাদের বহু নেতাকর্মী বাবা মারা গিয়েছে, মা মারা গিয়েছে, স্বজন মারা গিয়েছে, হাত করা অবস্থায় তাকে জানাজা পড়তে বাধ্য করেছে। আমাদের বহু সহকর্মী মারা গিয়েছে জেলখানার ভিতরে হাত করা পড়া অবস্থায়। নিশ্চয়ই আপনাদের সেগুলো মনে আছে। এর ভিতরে আপনারা এই কয়েক ঘন্টা ধরে আলোচনা করে আপনারা একত্রিশ দফাটা যেমন নিজেরা বুঝে নিয়েছেন এবং আপনারা নিজেদেরকে প্রস্তুত করেছেন একুশ দফার বিষয়গুলো যা আমরা দলের পক্ষ থেকে দিয়েছি, যা আমরা আমাদের সাথে যে সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল আন্দোলন সংগ্রামে ছিলেন আমাদের সাথে, স্বৈরাচারী আন্দোলনে যারা আমাদের সহযোগী ছিলেন, তাদের সকলের পক্ষ থেকে যে আমরা একত্রিশ দফা দিয়েছি, একত্রিশ দফাটা আপনারা জনগণের কাছে পৌঁছে দেবার জন্য নিজেদেরকে প্রস্তুত করেছেন, তার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এখন প্রিয় সহকর্মীবৃন্দ, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে স্বৈরাচার যখন এই দেশের রাষ্ট্র ক্ষমতা জনগণ অধিকারকে জনগণের অধিকার থেকে বঞ্চিত ক্ষমতা ধরে রেখেছিল অস্ত্রের জোরে, তখন একটি স্লোগান আপনাদের সামনে আমি দিয়েছিলাম। স্লোগানটি ছিল টেক ব্যাক বাংলাদেশ। এই টেক ব্যাক বাংলাদেশের অর্থটা কি ছিল? টেক ব্যাক বাংলাদেশের অর্থ খুব সংক্ষেপে যদি বলতে হয়, অর্থাৎ জনগণের রাজনৈতিক অধিকার, জনগণের মৌলিক অধিকার, জনগণের বাক ব্যক্তি স্বাধীনতা এবং জনগণের নিজস্ব অর্থনৈতিক অধিকার জনগণের কাছে ফিরিয়ে আনা। বাংলাদেশ, বাংলাদেশের পররাষ্ট্রনীতি, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের সমাজ ব্যবস্থা, বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের বিচার ব্যবস্থা, যাই বলি না কেন কি হবে সেটি বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেবে, বাংলাদেশের মানুষ সেটি ঠিক করবে। খুব সংক্ষেপে যদি হয় তাহলে সেই এই সকল কথার সংক্ষিপ্ত কথা ছিল take back Bangladesh. Take back বাংলাদেশের প্রথম যেই অধ্যায়টা ছিল, অর্থাৎ স্বৈরাচারের পতন অথবা স্বৈরাচারের পলায়ন, এইটিতে সাফল্য অর্জন করা। আল্লাহর রহমতে দেশের মানুষের সমর্থনে, দেশের মানুষের সহযোগিতায় বাংলাদেশের গণতান্ত্রিক আমি রাজনৈতিক দলগুলো সকলে মিলে সেই প্রথম অধ্যায়টি আমরা অর্জন করেছি। স্বৈরাচারের শুধু পতনই হয়নি, স্বৈরাচারের যে মাথা ছিল সে এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এখন প্রিয় সহকর্মীবৃন্দ, পনেরো বছর ষোলো বছর সেই ফ্যাসিস্ট বলি, স্বৈরাচার বলি, দুর্নীতিবাজ বলি, যাই বলি না কেন, অর্থাৎ যারা শুধু নিজেদের স্বার্থ হাসিলের জন্য, নিজেদের আখের গোছানোর জন্য, তাদের প্রভু ভিনদেশে যে তাদের প্রভু, তাদেরকে খুশি করার জন্য যেভাবেই বলি না কেন, দেশটাকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়ে গিয়েছে। সেটি অর্থনৈতিকভাবে হোক, সেটি প্রশাসনে হোক, সেটি দেশের শিল্প, ব্যবসা, বাণিজ্য, দেশের ঐতিহ্য, শিক্ষা, যাই বলি না কেন, দেশের স্বাস্থ্য ব্যবস্থা সবকিছুকে ধ্বংস করে দিয়ে গেছে। আজকে সারাদিন আপনারা যে আলোচনাগুলো করেছেন, আপনাদের সামনে মঞ্চে যে আমাদের আলোচকবৃন্দ আছে যারা ঢাকা থেকে গিয়েছেন, আপনাদের সামনে যে সবকিছু তুলে ধরেছেন একত্রিশ দফা, আপনারা, আমি এখানে আপনাদের সাথে যোগদান করার পরেও বিভিন্ন সহকর্মী যে বিভিন্ন প্রশ্ন করেছেন, সকল বিষয় কি ছিল? সকল বিষয় ছিল দেশের মানুষের বেকার সমস্যা, যারা বেকার, সকল বিষয় আলোচনার মূল লক্ষ্য ছিল দেশের মানুষের স্বাস্থ্য, নারীদের স্বাধীনতা বা নারীদেরকে স্বাবলম্বী করা, দেশের ভবিষ্যৎ প্রজন্মদের শিক্ষা ব্যবস্থা, এই নিয়ে আপনাদের কিন্তু আলোচনা ছিল। অর্থাৎ আপনারা আজকে সারাদিন সময়টা ব্যয় করেছেন দেশের জন্য, দেশের মানুষের জন্য। দেখুন, আমি গতকালকেও একটি কথা বলেছি, এখানে আমরা যারা উপস্থিত আছি আমরা সকলে এক একজন রাজনৈতিক কর্মী। একটি রাজনৈতিক দলের বা একজন রাজনৈতিক কর্মীর সবচেয়ে বড় সফলতা কি? সবচেয়ে বড় সফলতা হচ্ছে আপনার প্রতি যখন মানুষের বিশ্বাস থাকে, আস্থা থাকে আপনার প্রতি একজন রাজনৈতিক কর্ম কর্মী হিসাবে, অর্থাৎ অথবা আপনি একজন রাজনৈতিক দল হিসেবে আপনার পিছে যখন মানুষের লম্বা লাইন থাকে, আপনার মিছিলটি যখন বড় হয়, আপনার জনসমাবেশটি যখন বড় হয়, এটি জনগণের আপনার প্রতি যে আস্থা বা বিশ্বাস আছে তার একটি প্রতিফলন, তার একটি প্রতিফলন, সম্পূর্ণ না। কিন্তু ভোটের মাধ্যমে, গণতান্ত্রিক বিশ্বে ভোটের মাধ্যমে জনগণের সমর্থন পাওয়াটা হচ্ছে সভ্য সমাজে জনগণের সমর্থন পাওয়াটাই হচ্ছে জনগণের আস্থা বিশ্বাসের প্রতীক বা প্রতিফলন। কাজেই সহকর্মীবৃন্দ, আমরা যদি এইভাবে দেখি যে আপনাদের পেছনে আপনারা যখন বের হন, কোনো কর্মসূচি নিয়ে বের হন, আপনাদের পিছনে মিছিলে মানুষের যেই সমাবেশ থাকে, আমাদের সমাবেশগুলোতে মানুষের যেই ভিড় থাকে, সেটির মাধ্যমে একটি আস্থা প্রকাশ পেয়েছে, জনগণের আস্থা। কিন্তু আরেকটি আস্থা যেটি বিশ্বে গণতান্ত্রিক আস্থা বা ভোট হিসাবে বিবেচিত, সেই ভোটের আস্থাটি আমাদেরকে অর্জন করতে হবে। সেই ভোট গ্রহণ অনুষ্ঠানটি হয়নি এবং সেই ভোট গ্রহণ অনুষ্ঠানটিতে আস্থা অর্জন করতে হলে শুধু তো মুখের কথা বললে হবে না, আমরা দেশের জন্য, রাষ্ট্রের জন্য, মানুষের জন্য কি করতে চাই, মানুষ এটি জানতে চায়। আপনারা এই যে প্রশ্ন করেছেন যে আচ্ছা এটা কি হবে, ওটা কি হবে, এটা হলে কি হবে, ওর তাদের জন্য কি হবে, কেন এই জন্যই প্রশ্নগুলো করেছেন। আপনারা কি শুধু নিজেরা জানতে চেয়েছেন? শুধু নিজেরা জানার জন্য জানেননি, আপনারা এই জন্য জানতে চেয়েছেন কারণ এই কথাগুলো মানুষের সাথে আপনাদের হয়। আপনি সামাজিক অনুষ্ঠানে যান, ধর্মীয় অনুষ্ঠানে যান, বাজার ঘাটে যান, বসে গল্প করেন বন্ধু বান্ধবের সাথে, যারা রাজনীতি করে না তারা কিন্তু আপনাকে যখন জানে যে তারা চিনে আপনাকে, জানে যে আপনি একজন বিএনপির কর্মী, আপনি হতে পারেন বিএনপির, হতে পারেন যুবদল, হতে পারেন ছাত্রদল, হতে পারেন কৃষক দল, হতে পারেন মহিলা দল, হতে পারেন আইনজীবী ফোরামের একজন সদস্য, কিন্তু জানে আপনি বিএনপি এবং সেই জন্যই আপনাকে জিজ্ঞেস করে। এবং জিজ্ঞেস করার আরেকটি কারণ আছে এবং তারই প্রতিফলন হিসেবে কিন্তু আপনারা আজকে আমাদেরকে জিজ্ঞেস করেছেন, আমাকে জিজ্ঞেস করেছেন যে এই হলে কি করব, আমরা কি করব। এবং আপনাকে জিজ্ঞেস করার আরেকটি কারণ হচ্ছে যে আপনি শুধু না, আপনি সামগ্রিকভাবে দল, এই দলের উপরে মানুষ আস্থা বিশ্বাস রাখে বলেই কিন্তু জিজ্ঞেস করে, আচ্ছা তোমরা এটার কি করবা, তোমরা ওটার কি করবা, তোমরা এই হলে কি করবা, সেই জন্যই জানতে চাই। এখন সহকর্মী, ওই যে একটু আগে যেটা বললাম, আস্থার একটা পর্যায়ে আমরা আছি, কিন্তু এই আস্থার পর্যায়টাকে তো আমাদের ধরে রাখতে হবে, তাই না, যাতে আপনি ভোট পর্যন্ত পারেন। এবং এখানে আরেকটি বিষয় আছে, আগামী ভোটই কিন্তু শুধু ভোট না। এখানে হয়তো অনেকে বলছেন যে, অথবা এই অনুষ্ঠানের বাইরে অনেক ব্যক্তি আছেন যারা হয়তো আমার কথা শুনে বলবেন যে কি তারেক রহমান শুধু ভোট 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 কথা বলছে। এই হ্যাঁ, আমরা তো ভোটের কথা বলবো, আমরা তো রাজনীতি করি, আমরা একটি রাজনৈতিক দল, ভোটের কথা বলবো, এটা একটা নর্মাল ব্যাপার, স্বাভাবিক ব্যাপার। ভোট কথা আমরাই বলবো, এটাই স্বাভাবিক ব্যাপার। তা এখন সহকর্মীবৃন্দ, আগামী নির্বাচন আমি গতকালকেও বলেছি একটি কঠিন নির্বাচন হবে, এবং শুধু আগামী নির্বাচন করেই কি আপনি ক্ষান্ত দিয়ে দিবেন? আপনি তো পরের নির্বাচনের জন্য প্রস্তুত হবেন। কাজেই এই নির্বাচনে আপনি একত্রিশ দফার কথা বলছেন, আগামী সামনে যে নির্বাচনটি হবে, যে আপনি সুযোগ পেলে, জনগণের সমর্থন পেলে আপনি এই এই কাজগুলো করবেন। মানুষ দেখতে চায় আপনি কি করবেন, মানুষ এখন জানতে চায়। আপনি সতেরো বছর সুযোগ পাননি, আপনাকে সেই সুযোগ দেওয়া নেই, আপনি সুযোগ পেলে আপনি কি করবেন। এখন শুধু কিন্তু শুধু কথায় চিড়া ভিজবে না, আপনাকে আপনারা আমাকে যেভাবে জিজ্ঞেস করেছেন, আপনারা মঞ্চে যারা আছেন আলোচকবৃন্দ তাদেরকে যেভাবে জিজ্ঞেস করেছেন পুঙ্খানুপুঙ্খ, আপনাকে ঠিক জনগণকে সেভাবেই জবাব দিতে হবে। আমাদেরকে যেভাবে জিজ্ঞেস করেছেন জনগণ আপনাকে সেভাবে জিজ্ঞেস করবে। কাজে জনগণকে কনভিন্স করতে হবে আপনার, তাদেরকে মানাতে হবে, তাদেরকে তাদের আস্থা বিশ্বাস আছে কিন্তু সেটিকে ধরে রাখতে হবে। এবং পরবর্তী নির্বাচনের পরে আপনি সুযোগ পেলে আপনাকে সেগুলি বাস্তবায়ন করতে হবে, কারণ তারপরের নির্বাচনে আপনাকে কিন্তু প্রমাণ দিয়ে দেখাতে হবে যে আপনি এই নির্বাচনের আগে এই বলেছেন এবং সুযোগ পাওয়ার পরে আপনি এই করেছেন, কতটুকু করেছেন, জনগণ দেখতে চায়। হ্যাঁ, হয়তোবা আমরা সবকিছু করতে পারবো না, কিন্তু আমাদের যদি আমরা যদি জনগণের সামনে তুলে ধরতে পারি, প্রমাণ করতে পারি, সত্যিকারভাবে দেখাতে পারি, ইয়েস সমস্যা ছিল কিন্তু আমরা চেষ্টা করেছি, এতটুকু আমরা এগোতে পেরেছি, হয়তো পুরোটা পারিনি, জনগণ নিশ্চয়ই সেটি বিবেচনা করবে, জনগণ নিশ্চয়ই সেটি বিবেচনা করবে। কিন্তু সহকর্মীবৃন্দ, এই যে জনগণের আস্থা, এই যে জনগণের বিশ্বাস, এগুলিকে আমাদের ধরে রাখতে হবে। দল হিসেবে বলেন, একজন রাজনৈতিক কর্মী হিসেবে বলেন। আপনারা এখানে যারা আজকে উপস্থিত হয়েছেন, তিন জেলায় প্রায় তিন হাজারের কাছাকাছি মানুষ উপস্থিত আপনারা আজকে হয়েছেন, তিন হাজারের বেশি হবেন খুব সম্ভব এই তিন জেলা মিলে। তো এই যে তিন হাজার মানুষ, প্লাস মাইনাস তিন হাজার মানুষ যে উপস্থিত হয়েছেন, এই তিন হাজার মানুষ চোখ বন্ধ করে আমি বলে দিতে পারি প্রত্যেকটি মানুষের নামে একটি করে হলেও মিথ্যে বা গায়েবী মামলা আছে যার স্বৈরাচারের সময় দিয়েছিল, আছে না? প্রত্যেকটি না, একটি করে হলেও মিনিমাম একটি মামলাও আপনাদের বিরুদ্ধে আছে। কিন্তু সেই মামলার পরেও সেই মামলা, সেই অত্যাচার নির্যাতন, ঘরে থাকতে পারেন নাই এই সাদা পোশাকে ডিবি পুলিশের এদের অত্যাচার নির্যাতন, তারপরেও তাদের যেই স্বৈরাচারের যে দল ছিল, কি কি সব ছিল, তাদের হেলমেট বাহিনী, হাতুড়ি বাহিনী, এদের অত্যাচার নির্যাতন, ঘরে থাকতে পারেননি, পালিয়ে পালিয়ে থাকতে হচ্ছে। তারপরেও কিন্তু আপনারা জনগণের পক্ষে কথা বলতে ছাড়েননি, জনগণের অধিকার রক্ষার যে সংগ্রাম সেটা থেকে আপনারা পিছিয়ে আসেননি সহকর্মীবৃন্দ। কাজেই আপনারা যখন এতদূর কষ্ট করেছেন, কেন আপনারা এমন কাউকে